নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। এখন আছি অমরকণ্টকে, কিন্তু আমার আগের দেওয়া যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর বিভিন্ন কমেন্টস আসছে। তো তার মধ্যে একটা কমেন্টসের উত্তর দেওয়াটা এই পরিবেশে এসে আমার কাছে খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে। আজকের আড্ডা সেই বিষয়েই। আমার এখানে কমেন্টসে এসছে ইন্দ্রাণী চক্রবর্তী 4169, প্রকৃত সুখ কি, এই ভিডিওটায় তিনি কমেন্ট করছেন, শুনলাম, বোঝার চেষ্টা করলাম, আমি তো অত্যন্ত ক্ষুদ্র অ্যাজ কম্পেয়ার্ড টু ইউনিভার্স, আমি কিভাবে নিজেকে সর্বব্যাপী ভাবতে পারবো? ধন্যবাদ ইন্দ্রাণী চক্রবর্তী, অসম্ভব ভালো প্রশ্ন। এবং এই জিনিসটি, এই উত্তরটি দেবার পরে আমার নিজের জীবনের একটি অভিজ্ঞতা আমি বর্ণনা করব। তা সে যাক। আচ্ছা, ধরা যাক ব্রহ্মাণ্ড বলতে, জগৎ বলতে আমরা কি বুঝি, কি বোধ করি? এবং আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা যা বুঝি, যা বোধ করি, তার বাইরে আমার কাছে কোনো কিছুর অস্তিত্ব আছে কি? নেই। তাহলে মোদ্দা কথাটা হলো যে আমার এখানকার যা বোধ, যা বোঝা, সেটাই আমার সমগ্র জগৎ। এই যে জগৎ বা ব্রহ্মাণ্ড বলে আমি যাকে মনে করছি, সেটি প্রকৃতপক্ষে আমার একটি বোঝা বা ধারণা। ধরুন আমি এই যে এখানে বসে আছি একটি জঙ্গলের মধ্যে, এই জঙ্গলটা কি রকম এটা আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি আপনাকে আমার যা ধারণা তাই বলবো। আবার আর একজনকে যদি জিজ্ঞেস করেন, সে তার যা ধারণা সেটা বলবে। আমরা কখনোই আমাদের বোধের বা ধারণার বা বোঝার বাইরে যেতে পারি না। তাহলে কি দাঁড়ালো? অর্থাৎ আমার চেতনায়, আমার বোঝায় যদি কোনো কিছু রিফ্লেক্টেড না হয়, তাহলে তা আমার কাছে অস্তিত্বহীন। মজাটা বুঝুন। রবি ঠাকুরের সেই কবিতাটা মনে করুন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। বিষয়টা যেটা, সেটা হচ্ছে আমরা কোনো জিনিসকে যেমনটা বুঝি, অর্থাৎ যা আমাদের ধারণা, আমাদের কাছে জিনিসটা কিন্তু সেইটা। তাহলে আপনি যখন ব্রহ্মাণ্ডকে বুঝছেন, আপনি যখন বুঝছেন যে ব্রহ্মাণ্ডের অস্তিত্ব আছে, তাহলে সেই ব্রহ্মাণ্ডের অস্তিত্ব কোথায়? আপনার বোঝায়, আপনার ধারণায়। এর বাইরে কিন্তু আপনার বোঝা, আপনার ধারণার বাইরে কিন্তু ব্রহ্মাণ্ডের কোনো অস্তিত্ব নেই। এই কথাটা আমাদের খুব গোলমেলে লাগতে পারে বটে, কিন্তু ধরুন আমি যেখানে বসে আছি, আমি পরম নিশ্চিন্তে বসে আছি, কারণ আমি জানি যে আমার এই জঙ্গলে কোনো বিপদের ভয় নেই।
কিন্তু যারা এখানে থাকেন তারা জানেন যে এই জঙ্গলে ভাল্লুক আছে, সেটার বিপদ আছে। আমি জানি না, অতএব আমি নির্ভয়। আমার কাছে জঙ্গলটা একটা নিরাপদ বিচরণ ক্ষেত্র। সেই লোকের কাছে কিন্তু সতর্কভাবে বিচরণ ক্ষেত্র। তার বোধ হচ্ছে সে জানে ভাল্লুক আছে, তাই তার কাছে জঙ্গলটা একরকম। আমি জানি ভাল্লুক নেই, সেই জন্য আমি নিশ্চিন্ত। অর্থাৎ জঙ্গলটির অস্তিত্ব যে প্রকৃতপক্ষে কি, সেটার কিন্তু কোনো সঠিক সংজ্ঞা নেই, ডেফিনেশন নেই। সেইটা তেমন যেমনটা আমরা বুঝছি। আমার জগৎ, একটি পিঁপড়ের জগৎ, একটি মাছের জগৎ ভিন্ন ভিন্ন, কারণ আমরা ভিন্ন ভিন্ন মাত্রায় জগৎটিকে বোধ করছি। তাহলে জগতের অস্তিত্ব কি বাইরে না আমার চেতনায়, আমার বোঝায়? এইটি হচ্ছে মূল রহস্য। আপনি যখন এটা বুঝতে পারবেন যে আপনার চেতনাতে সমস্ত কিছু প্রকাশ হয়েছে, যা আপনার চেতনাতে ধরা দিচ্ছে না তা আপনার কাছে প্রকাশিত নয়। এটি এক নম্বর। দু নম্বর, যেমন ভাবে জিনিসটি আপনার চেতনায় ধরা দিচ্ছে, জিনিসটি আপনার কাছে সেই রকম। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ জগতের ব্রহ্মাণ্ডের অস্তিত্ব আছে কি না, জগৎ ব্রহ্মাণ্ড কেমন। তাহলে জগতের অস্তিত্ব কোথায়? আমার চেতনায়। জগৎ কেমন? যেমন আমি বুঝছি।
একটু প্রসঙ্গান্তরে গিয়ে তুলনা করে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। যখন আমরা স্বপ্ন দেখি তখন কি হয়? তখন আমরা স্বপ্নের জগৎটাকে সত্যি বলে মনে করি, বাস্তব জগতের কোনো অস্তিত্ব আমাদের কাছে থাকে না। আবার যখন জেগে উঠি তখন বাস্তব জগৎটা আমাদের কাছে সত্যি হয়, স্বপ্নের জগৎটা আমাদের কাছে মিথ্যে হয়ে যায়। তাহলে এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে স্বপ্নটা কোথা থেকে এলো, স্বপ্নের জগতেও তো এরকম একটা জগৎ ছিল, সেখানেও তো আপনি সুখ দুঃখ ভোগ করছিলেন, তাহলে স্বপ্নটা এলো কোত্থেকে, স্বপ্নের জগৎটা এলো কোত্থেকে? আপনি বলতে বাধ্য আমার ভেতর থেকে। স্বপ্নটা গেল কোথায়? আমার ভেতরে। তাহলে একইভাবে বাস্তব জগৎটা কোথায় ছিল যতক্ষণ আমি জেগেছিলাম? যখন ঘুমিয়ে স্বপ্নরাজ্যে স্বপ্নের জগৎটাকে সত্যি বলে মনে করছি, বাস্তব জগৎ কোথায় গেছে? আমার ভেতরে। এই যে আমাদের চেতনা সমস্ত কিছুকে প্রকাশ করছে, এটা ছাড়া অন্য কোনোভাবেই আমরা কোনো অস্তিত্বকে অথবা জিনিসটি কেমন সেটিকে ব্যাখ্যা করতে পারি না। তাই আপনাকে বুঝতে হবে, আপনি এবং আপনি হচ্ছেন আপনার জগতের স্রষ্টা এবং আপনি পরিব্যাপ্ত হয়ে আছেন এই সমস্ত জগতে। যদিও একটা ভ্রান্তিবশ আপনি মনে করছেন আমি একটা আলাদা, অর্থাৎ এই শরীরটা একটা আলাদা এবং জগৎটা একটা আলাদা। এই আমি একটা আলাদা, জগৎ একটা আলাদা, এই যে ধারণা, এই ধারণা বাস্তব সত্য নয়। এই ধারণা আমাদের একটা প্রতীতি মাত্র। প্রতীতি মাত্র, প্রতীতি মানে কি? যেরকম অন্ধকারে দড়িকে সাপ ভেবে ভুল হয়, সাপটির প্রকৃত কোনো অস্তিত্ব নেই, কিন্তু আমার কাছে তো সাপ আছে, প্রকৃতপক্ষে সাপ নেই, কিন্তু সাপের প্রতীতি হচ্ছে। কেন? আমি ঠিকভাবে দেখতে পাচ্ছি না, অন্ধকার, অজ্ঞানের জন্য। আশা করা যায় আমি বিষয়টিকে প্রাঞ্জলভাবে ব্যাখ্যা করতে পেরেছি। কিন্তু এটিও সত্য, এই বিষয়টি মূলত যেহেতু ধ্যানগম্য তত্ত্ব, তাই বুদ্ধি দিয়ে এটাকে বোঝা খুব সহজ নয়। একটা স্বচ্ছ ধারণা করা যেতে পারে। এই ধারণাটুকু যদি করতে পারে তাহলে বুদ্ধির কাজ পুরো হয়ে যাবে। অতএব সংশয় থাকবে, প্রশ্ন থাকবে, এবং তার জন্য কমেন্ট বক্স খোলা রইল। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই বিশাল বিস্তৃত প্রান্তরে জঙ্গলে মায়ের কোলে বসে এত সুন্দর একটি প্রশ্নের উত্তর আমাকে দিতে হয়েছে বলে অজস্র ধন্যবাদ। আজ আসি, নমস্কার।